গাইস, গেমের মধ্যে কিন্তু আইসা পড়ছে নতুন বানি বান্ডেল। আমি কিন্তু পড়ে রইছি লাল বানি, আর গেমে আইসা নীল বানি। তোমরা যদি আমার প্রাইম লেভেল খেয়াল করে দেখো, আমার বর্তমানে প্রাইম লেভেল আছে 4 এর মধ্যে, তার মানে আমরা বানি বান্ডেলে স্পিন করতে পারবো না। কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা প্রাইম 4 লেভেল থাইকা বানি বান্ডেলের মধ্যে স্পিন করতে পারবা। আমি যেভাবে যেভাবে করি তোমরা ঠিক সেম ভাবে করবা। প্রথমে তোমরা তোমাদের অ্যাভাটার আর হলো ব্যানার একদম বটের মতো করে ফেলবা, যেটা একদম ডিফল্টে থাকে আর কি।
अच्छा।
তারপরে তোমরা একটা লোন ওলফ ম্যাচ স্টার দিবা। লোন ওলফে যাওয়ার পরে তোমরা দুইটা স্নাইপার গান কিনবা। স্নাইপার গানগুলো কেনার পরে তোমাদের দেখাইতেছে কি করবা। এই যে উপরে টাইম দেখতে পারতাছো, টাইমটা যখনই জিরোর মধ্যে আসবো তখনই তোমরা সাথে সাথে ব্যাক দিয়ে দিবা।
ठीक है।
তারপরে তোমরা লবিতে আসার পরে গ্রুপ করবা। গ্রুপ করার পরে দেখবা তোমার ফ্যান লিস্টের মধ্যে কোন প্লেয়ারটার প্রাইম লেভেল 8 আছে। আমার ফ্যান লিস্টের মধ্যে আমার খুব কাছের বন্ধু সাব্বির, ওর কিন্তু প্রাইম লেভেল 8। চলো ওরে আমরা এখন ইনভাইট দিছি, দেখি হালার পুতা আয় কিনা। আইয়ে না দি। আচ্ছা আর একটা মনে ইনভাইট করে দিতিব, আর একজন এটা হইছে। হ্যালো বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো আছি, কি খবর তোর?
বন্ধু ভালো নাই, গেমের মধ্যে নীল বানি আইসা পড়ছে। আমার কাছে তো লাল বানি, নীল বানিটা আমি স্পিন করবো। তোর একটু আইডি পাসওয়ার্ডটা দে।
তোরে কেন আইডি পাসওয়ার্ড দিমু? আমি নীলবানি বাইর কইরা এখন একটা টিকটকের লেগে ভিডিও বানামু।
বন্ধু তুই অন্য সময় বানাইস, আমি ছোটবেলাতে স্বপ্ন দেখতাছি গেমের মধ্যে যেদিন প্রথম নীল বানি আইব আমি ওই দিনই বাইর করবো। বন্ধু তোর ফাউন্ডের ধরি 10,000 টাকা টপ আপ করে দেবো, তোর আইডি পাসওয়ার্ডটা দে।
আমি কি ফকিনি নাকি তোর টপ আপ করে দেওয়া লাগবো? আমি কোনো আইডি পাসওয়ার্ড দিতে পারবো না।
তোর দুইটা পায়ের মধ্যে ধরি আইডি পাসওয়ার্ডটা দেস না, লাগলে তোর মাঝখানে হাড্ডি সারা ফাটাতে ধরবো, তারপরে বন্ধু আইডি পাসওয়ার্ডটা দে।
আইডি পাসওয়ার্ড তোরে আমি দিতে পারি 20 মিনিট পরে। এখন আমি বানি বান্ডেলটা বাইর করি, তারপরে নিস।
আরে বেটা, তুই যদি আমার আইডি পাসওয়ার্ড দেস তাহলে আমি 10,000 টাকা টপ আপ কইরা তোর আইডিতে বানি বানাটা বাইর করে দিমু।
আবার এই কথাটা কস, আমি কি ফকির নি রে যে তোর ডায়মন্ড টপ আপ করে দেওয়া লাগবো? তুই আমার কাছে আইডি পাসওয়ার্ড চাইস না, আমি উল্টা তোর 20,000 ডায়মন্ড টপ আপ করে দেই।
বন্ধু দেস না, এমন করস কেন? ছোটবেলায় তুই আর আমি এক লগে কত খেলা ধুলা করতাম, স্কুলে যাইতাম, সব কিছু তুই এখন ভুইলা গেছ। তুই আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, এমন করিস না, তুই আমার মারপেটের খেলা তো ভাই।
এখন ভাই না বাপ ডাকলো তোর আমি আইডি পাসওয়ার্ড দিমু না।
আচ্ছা শোন, তুই যদি আমার বানি বান্ডেল বাইর করার লাগে আইডি পাসওয়ার্ড দেস তাহলে তোর আমি একটা ডু বানাই দিমু, পুরা রাশিয়ান।
সাফা সারিস না, তুই আমার কি বলে ডু বানায় দিবি? তোর তো নিজেরই ডু নাই।
আরে বেটা, আমি তো ইচ্ছা করে বানাই না, চাইলে কত বানাইতে পারি। তোর আমি একটা ভালো ডু বানাই দিমু, একদম পরীর মতো।
তো তুই কি সত্যি কইতেছস নাকি আমার লগে বাটপারি করতেছস?
আরে হ দিমু, তোর লাগে কি আমি মিছা কথা কমু?
ওকে ঠিক আছে, তাইলে তোর আমি আইডি পাসওয়ার্ড দিতেছি, তুই আমার do R 10,000 diamond top কইরা বানি বান্ডেলটা বাইর কইরা দে।
ठीक है।
গাইজ আমরা কিন্তু লগ ইন দিয়ে দিছি সাব্বিরের আইডি। চলো দেখি ওর আইডির মধ্যে ডায়মন্ড আছে কত, 746 ডায়মন্ড আছে। এই ডায়মন্ড দিয়া আমাদের কি গাড়ি না বানি বান্ডেলটা দিব? হ্যাঁ দিতে পারে, যদি গাড়ি না গাজা বাবা হতে না শোকেন সবগুলা নেশা একসাথে করে তখন দিতে পারে।
তবে এখন কম ডায়মন্ডে দিলে দিতেও পারে, যেহেতু এটা আইডিটা আমার না, আমার নিজের আইডি হইলে গাড়িটা বাপডা এলাই ক্ষণিকের বলাই এত ডায়মন্ড খায় মানে শেষ করার মতো না। যাই হোক, এখন আমরা কিন্তু স্পিন মারমু। তো এই যে দেখতে পারতাছো ভাই, বানি বান্ডেলটা কিন্তু ওপি। এখানে 5টা টোকেন লাগে, মানে বানির যে মাথা আছে না, মাথার মতো 5টা টোকেন, তো ওইরকম টোকেন 5টা পাইলে কিন্তু আমরা নিতে পারবো এই বানি বান্ডেলটা। চলো আগে আমরা এই 700 ডায়মন্ড খরচ করি, তারপরে আমরা 10,000 ডায়মন্ড টপ আপ করবো। যদি আমার, ওরে ভাই রে ভাই, একটা টোকেন দিয়া লাইছে 500 ডায়মন্ডের মধ্যে, বাপ রে! যদি এক টোকেন 500 ডায়মন্ডের মধ্যে দেয় তাহলে 2500 ডায়মন্ডের মধ্যে 5টা টোকেন, এরকম তো ভাই জীবন হইব না। যাই হোক, এখন আমরা স্পিন করতেছি, আর আছে আমাদের কাছে 58 ডায়মন্ড। এই 58 ডায়মন্ডের মধ্যে একটা 40-এর স্পিন লাস্ট মারি, এবার দেয় নাই। আচ্ছা কোনো ব্যাপার না, এখন আমরা ইউআইডিটা কপি করে নিয়ে চলে যাবো ওয়েবসাইটের মধ্যে, লিউ টপ আপের মধ্যে। ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, অথবা তোমরা ক্রোম বা গুগলে গিয়ে সার্চ করবা liutopup.com, তারপরে কিন্তু ওয়েবসাইট এসে পড়বো। এরপরে দেখতে পারতেছো তোমরা উপরে একটা লগ ইন অপশন আছে, তোমরা লগ ইনে ক্লিক করে যে কোনো একটা জিমেল দিয়ে দিবা, শেষ, তোমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এরপরে তোমরা যেই প্যাকেজটা নিতে চাও ওইটার মধ্যে সিলেক্ট করবা। আমি যেহেতু 10,000 ডায়মন্ড নিবো সেজন্য আমি 10,000-এর মধ্যে সিলেক্ট করলাম। তারপরে আমি এখানে আমার ইউআইডিটা দিয়ে দিব। ইউআইডিটা দেওয়ার পরে এই যে দেখতে পারতাছো একটা অপশন আছে নাম চেক করার, CNL333, তার মানে নাম ঠিক আছে। তারপরে এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করবো। বিকাশ দেওয়ার পরে এই যে টাকার অ্যামাউন্ট হলো 6250, এটা দেওয়ার পরে আমি বিকাশে টাকা পাঠাই দিছি। তারপরে দেখো এখানে ট্রানজেকশন আইডি আছে, আমরা এই আইডিটা কপি করে ওয়েবসাইট আবার চলে যাবো। তারপরে এখানে আমরা এই যে ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দেবো, শেষ। আমাদের কিন্তু ভাই ডায়মন্ড আইডিতে চলে যাবো, সর্বোচ্চ ভাই 10 সেকেন্ড লাগবো। গাইস 10,000 ডায়মন্ড টপ আপ কইরা পিনিকে ঠেলায় আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করতে ভুলে গেছি, যে কারণে দেখো অনেকগুলো স্পিন করছি, বাট আমি স্ক্রিন রেকর্ড করি নাই, একটা কিন্তু টোকেনও পেয়ে গেছি। তো আমরা কিন্তু আবার এখন স্পিন করা শুরু করে দিছি। যদি আমরা 5 স্পিন মারি, প্রতিটি স্পিনে আমাদের ক্ষেত্রে ভাই প্রায় 200 ডায়মন্ড চলে যায়, কিন্তু ডায়মন্ড তো যাক যাক সমস্যা নাই, 5000-এর মধ্যে যদি আমাদের বাড়ি মানাটা দিয়া দেয় তাহলে কিন্তু ভালো। আচ্ছা একটা কাজ করি, এবার স্পিন মারি আরো। ভাই রে ভাই দেয় না ভাই। একটা কথা মনে রাখবা, এই বান্ডেলটা বাইর করতে গেলে তোমার কমপক্ষে বাজেট থাকা লাগবে 5000 ডায়মন্ড। যদি তোমার কাছে 5000 বান্ডেল না থাকে তাহলে কিন্তু এই বান্ডেলের মধ্যে স্পিন করার কোনো দরকার নাই। ধরো তোমার কাছে ডায়মন্ড আছে 2000 ডায়মন্ড, তুমি যদি 2000 ডায়মন্ড স্পিন মারো 4টা টোকেন পাইছো, তারপর আর স্পিন করলা না, তাহলে কি লাভ? কোনো লাভই হইলো না। তো আমরা এখন একটা কাজ করি, বানি বান্ডেলের খালা তো ভাই লাল বানির ফরাই স্পিন মারি, তাহলে হয়তো গাড়ি না বুঝতে পারবো ওর মধ্যে একটা আত্মার সম্পর্ক আছে, বান্ডেলটা খুব সহজে দিয়ে দিতে পারে। তো আমরা কিন্তু এখন লাল বানি পরাইছি, লাল বানি পরাই স্পিন মারি। আমার মনটা কইতাছে 3 স্পিনের মধ্যে যে কোনো কিছু একটা দিব। অলরেডি আমরা স্পিন করে লাইছি একটা, আচ্ছা একটা করছি, কোনো ব্যাপার না। এখন আমরা একটা কাজ করি, আরো একটা স্পিন মারমু। এই তো আর একটা স্পিন মারছি, দুইটা মনে হয় স্পিনে দিব।
দিব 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 দিব। ও ভাই সত্যি সত্যি দিয়া দিছে 3 স্পিডের মধ্যে। বাপরে, ওগো মধ্যে আত্মার সম্পর্ক। কংগ্রাচুলেশন। কি দিছি এটা? ও ইয়া ক্লাইম্ব করছি, সরি, ও যে 3টা টোকেন দিয়ে ক্লাইম্ব করছি আর কি, ভুলে গেছিলাম। আচ্ছা এবার আমরা আবার স্পিন মারি। আমাদের কাছে যদি আমরা ডায়মন্ডের দিকে তাকাই, ডায়মন্ড আছে 8050, তার মানে 2027 ডায়মন্ড চলে গেছে। 2000 আর আগে 700, 2700 ডায়মন্ড চলে গেছে। তখন আমরা স্পিন মারি, দেখি আমাদের বাকি দুইটা টোকেন বাইর করতে কত ডায়মন্ড লাগে। টোকেন কিন্তু লাগে আর মাত্র দুইটা। আমার কাছে মনে হইতাছে এই ইভেন্টের মধ্যে বানি বান্ডেলটা ডাইরেক্ট কাউরি মনে হয় দেয় নাই, টোকেন দিয়ে নিতে হইব, ডাইরেক্ট কোনো দেওয়ার কোনো সিস্টেমই নাই, ডাইরেক্ট দিলে ভালো হইতো। আচ্ছা যাই হোক, স্পিন মারতাছি, স্পিন মারি, ডায়মন্ড তো আছেই, আমাদের সমস্যা নাই, ডায়মন্ড আরো বহুত আছে, বহুত। দেখি গাড়ি না কুদ্দুর খাইতারে। আর নিজের নিজের আইডি হইলে ভাই এত ডায়মন্ড খরচ করতাম না। এই বান্ডেলের লিগে অলরেডি আমার কাছে বান্ডেল আছে, কতলা বানি আছে, 3টা বানি আছে আমার কাছে। আর তোমরা, ও ভাই আরেকটা টোকেন পেয়ে গেছি। ওরে ভাই লাস্ট আরেকটা টোকেন, একটা টোকেন পাইতে আর কতক্ষণ লাগবো? সর্বোচ্চ গাড়ি না 1000 ডায়মন্ড নিবো বা 2000 নিবো। যাক বেশি ডায়মন্ড লাগে নাই, মোটামুটি কম ডায়মন্ডই লাগছে। তোমরা যদি আরো এক বছর আগে আমার একটা ভিডিও দেখে থাকো, ওই ভিডিওর মধ্যে একটা বানি ছিল, আরেকটা বানি কালো কালারের টাইপের একটু, ওই বানিটার পিছনে আমি 16,000 ডায়মন্ড খরচ করছিলাম। কেমনে 16,000 খরচ করছি? আমারে 3000-এর সময় দিয়ে দিছে। কি রে ভাই, ও ভাই পাইয়া গেছি। আরে বাপরে বাপ, ডায়মন্ড তো কমই লাগছে। এন্দা হইলো 4000, ওদিক দিয়ে 700, মানে 4700 ডায়মন্ডের মতো লাগছে, 5000 থেকে কম লাগছে। যেটা বলতাছিলাম, আমি কিন্তু বানি বান্ডেলের পিছনে 16,000 ডায়মন্ড খরচ করছিলাম, এক বানিরে 3বার বাইর করছি। স্পিন মারার পরে বানি পাই এলেছি যে আমি কখন পাইছি কিছুই বুঝি নাই, মানে ভাইব্রেশন হয় নাই, কিছুই হয় নাই। তো যাই হোক, যারা দেখছিল ভিডিওটা হয়তো তাদের খেয়াল আছে। তেমন কিন্তু আমরা একটা কাজ করি, এই বানিটা পরাইয়া আমরা একটা লোন অফ খেলি, দেখি বানিটা ম্যাচের মধ্যে গেলে কেমন লাগে। আমার হাতে হইলো এক বেশি গান, কিন্তু ক্যারেক্টার লয়ে রাখছে স্নাইপার ক্যারেক্টার। আচ্ছা সমস্যা নাই, দেখি লোনের ফেরি নিমি তেমন একটা সুবিধা না, মাঝে মাঝে ভালো পড়ে আর মাঝে মাঝে খারাপ পড়ে। তো এদিক দিয়ে আমি একটা ফ্ল্যাশ ফ্রিজ মারলাম, এদিকে একটা আইতাছে, ও একটা ওয়ান শুট লাগা দিছি, আর একটা শুট, এই তো শেষ। বাপরে, ইনিমিটা মনে হয় তেমন একটা সুবিধা না, একটু নর্মাল টাইপের। ভাই দেখো বানিটা কিভাবে জ্বলতাছে ভাই, লাইটের মতো। আগের যে বানিগুলো ছিল ওইগুলো কিন্তু এরকম একটা কালার অ্যানিমেশন ছিল না, ওইগুলো একদম নর্মাল ছিল। যদিও আমার কাছে এরকম কালার টালার ভালো লাগে না, একদম প্রথম যে বানিটা আছে ওইটি ভালো লাগে। একটা ওয়ান শুট দিয়ে দিছি, আর একটা শুট যদি দিতে পারি ওই তো শেষ। বাইরে ভাই একদম বটই নিবি। তবে সত্যি একটা কথা বলি, আমার কাছে এই বাণীটা তেমন একটা ভালো লাগে নাই, মানে মোটামুটি প্রথম বাণীটি সবচেয়ে বেশি ভালো লাগে। আর তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও অবশ্যই চাইলে লিউ টপ আপ থেকে করতে পারো, যেখানে তোমরা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। এই ছিল আজকের ভিডিও, আশা করি আমরা এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করতে পারবো আমাদের প্রত্যেকটি চ্যানেলের মধ্যেই।